দর্শক আসসালামু আলাইকুম, আমি বর্তমানে অবস্থান করছি মিরপুর ১ নম্বর পাখির হাট থেকে। এই বৃষ্টির দিনে মিরপুর ১ নম্বরে পাখির হাট কেমন যাচ্ছে আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই হাটে পাখির দাম কেমন যাচ্ছে এগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আজকে আমরা মিরপুর হাটে একজন সফল নারী উদ্যোক্তা, গত প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে এই যে 2024 পশু পাখির যে প্রদর্শনী মেলা হয়েছিল কিছুদিন আগে, 2024 সালে উনি পুরস্কার পাইছে। এর আগেও কিন্তু, তাও এবার হচ্ছে উনি প্রথম পুরস্কার, নারী উদ্যোক্তা হিসাবে প্রথম পুরস্কার পাইছেন উনি, এবং গত বছর উনি নারী উদ্যোক্তা হিসাবে দ্বিতীয় নাম্বার ছিলেন।
গত বছর দ্বিতীয়।
তো আমরা আয়েশা আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি কতদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত?
এটা প্রথমে আমার ব্যবসা ছিল না, 2012 সালে আমি শখ করে কিছু কবুতর নিয়ে আসি।
হ্যাঁ,
কবুতর পালতে পালতে পরে ভাবলাম যে ঠিক আছে, কবুতর তো শখ পূর্ণ হলো, এখন পাখিতে যাই। পরে পাখি শুরু করেছি আর কি 12 সাল থেকে।
আচ্ছা, আপনার এখন টোটাল কয়টা ফার্ম আছে?
আমার মূলত আমার বাবার বাসার ছাদে একটা ফার্ম আছে, আমার নিজের বিল্ডিং এর ছাদে একটা ফার্ম আছে, দুইটা ফার্ম আছে। আর আমার নিজের বাসায়ও পাখি আনতে আনতে অনেকটা হয়ে গেছে আর কি, প্রায় অনেক মোটামুটি
আচ্ছা, এখন দুইটা ফার্ম মিলে এবং আপনার বাসা মিলে কতগুলো পাখি আছে?
আনুমানিক ধরেন যদি আমি বেশি ধরি, মানে বেশি বলি তাহলে হয়তো 15-20 লাখ টাকার মতো, কিন্তু একদম কম করে হলেও 15 লাখ টাকার মতো হবে পাখি। মানে সব পাখি, খাঁচা, খরচ সবকিছু মিলিয়ে আমার 15 লাখ টাকার সবকিছু আছে।
টোটাল 15 লাখ টাকার মতো পাখি আছে। আচ্ছা, আপনার কি কি পাখি আছে এখন বর্তমানে খামারে?
বর্তমানে আমার খামারে ইয়েলো রিংনেক আছে, তারপর ক্রিমসন বেলিট কনুর আছে, এলবিনো রিংনেক আছে, তারপর সান কনুর আছে, কনুরের আরো আরো অনেকগুলো প্রজাতি আছে কনুরের, সেগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ককাটিল আছে, লাভবার্ড আছে, ফিঞ্চ আছে, জাভা আছে। তারপর আমার খামারে মানে পাখির মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় হলো জাপানিজ বাজরিকার কিছু পাখি আছে সুন্দর সুন্দর, মানে এটা একটু বেশি পরিমাণে আছে।
জি জি জি,
তারপর সানচিক এক প্রজাতির কনুর আছে, সানচিক কনুর আছে।
আচ্ছা
তো এগুলোই মূলত এগুলোই আছে আর কি। লাভবার্ডেরও প্রায় 3-4 প্রজাতির আছে, মানে রিং আছে, নন রিং আছে, বিভিন্ন ধরনের লাভবার্ড আছে।
আচ্ছা। বেসিক্যালি মিরপুর ১ নম্বর হাটে কিন্তু আমরা আমাদের দর্শকের উদ্দেশ্যে, মানে আপনার কাছে কি কি পাখি আছে এগুলোর দাম সম্পর্কে কিন্তু আমরা কাস্টমারদেরকে দেওয়ার জন্য মূলত আমরা ভিডিওটা করি।
জি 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 জি
তো আপনি যদি একটু আপনার পাখিগুলা এক পাতা থেকে বলতেন আসলে কোনটার কত দাম, আমরা কাস্টমারদের উদ্দেশ্যে এখান থেকে আপনি শুরু করেন, কোনটার কত দাম একটু বলেন।
জি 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 জি। আমার খামারে আরো অনেক পাখি আছে, এগুলো আর কি আমি ছেড়ে দিব জায়গা করার জন্য, কারণ কিছু নতুন পাখি আসছে, ওগুলো ঢুকাবো, সেট দিব। এটা হলো 4000 হলে ছেড়ে দিব, এটা 3.5 হলে ছেড়ে দিব।
হ্যাঁ, এটা কি জাতের পাখি এবং
এটা violet ring, violet lovebird non ring, এটা 4000 হলে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা
এটা হলো সেমি অ্যাডাল্ট রেড হেড অপালাইন, এটা 3000 হলে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, নিচে?
এটা দুই বাজরিকাল, লোটিনো বাজরিকার, এটা হচ্ছে 2000 টাকা হলে ছেড়ে দিব।
হ্যাঁ,
এটা হচ্ছে স্কাই জাপানিজ বাজরিকার, এটা 1500 হলে ছেড়ে দিব।
আচ্ছা, নিচেরটা?
স্কাই জাপানিজ বাজরিকার 1500 হলে ছেড়ে দিব এটা। আর নিচে আরো অনেক ধরনের বাজরিকার আছে, এগুলো হলো 1200 1500 করে। বাজরিকার খামারেও আরো অনেক আছে, খামারে প্রচুর বাজরিকার আছে, আমি আনতে পারি না তো।
আচ্ছা আচ্ছা
আর এখানে
আপু, এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের বাচ্চা?
এগুলো ককাটিলের বেবি, লাভবার্ডের বেবি, লাভবার্ডের বেবি খামারে আরো প্রচুর আছে, ককাটিলের বেবিও আছে।
এই বেবিগুলোর দাম কত?
1000 করে, 1000 করে, 2000 করে। আর এটা হলো 1500 হলে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা কি 1000 করে কি পার পিস?
হ্যাঁ, পার পিস এগুলো। আর এটা 2000, আর এটা 1500 হলে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরেরটা?
আর এখানে ককাটিলের একটা জোড়া আছে, এটা 5000। আর এগুলো অ্যাভারেজে 3 থেকে 5000 লাভবার্ডের জোড়া।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে ককাটিলের জোড়া 5 থেকে 12,000 টাকা। 12,000 টাকা হলো অ্যালবিনোটা, 5 থেকে 12,000 টাকা, 12,000 টাকা হলো অ্যালবিনোটা। এখানে ককাটিল সব ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, পাখি সেটিং দিব তাই বিক্রি করতে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ফিঞ্চ, এটা অল্প দাম, 300-400 টাকা করে জোড়া। তবে বাসায় আমার সান কনুর আছে, ক্রিমসন বেলিট কনুর আছে, pineapple double red factor conure আছে, মানে বিভিন্ন ধরনের কনুর আমার অনেক আছে। আনি না, কনুরগুলো নিয়ে আসা হয় না, কারণ প্রচুর পাখি আনতে হয়, এত পাখি আনা যায় না। আর দামি পাখি নিয়ে এসে আবার ফেরত নেওয়াটা পসিবল হয় না, এই কারণে নিয়ে আসা হয় না আর কি। বাসায় পাখি বিক্রি করার মতো পাখি আছে অনেক।
নারী হিসাবে তো অনেক প্রতিবন্ধকতা থাকে, সেক্ষেত্রে আপনি কি মনে করেন আসলে ব্যবসাটা করা, যারা ঘরের মধ্যে আছে, যাদের ইনকাম একটু বাড়ানো দরকার, তারা কি চাইলে এগুলা করতে পারবে কিনা, এই সম্পর্কে যদি একটু বলতেন।
জি, চাইলে অবশ্যই করতে পারবে, কেন পারবে না? প্রতিবন্ধকতা তো সবকিছুতেই থাকে, জীবনের প্রত্যেক ক্ষেত্রেই প্রতিবন্ধকতা থাকে, নিজেকেই সেটা মানিয়ে নিয়ে সেট হয়ে করতে হবে।
ফোন নাম্বারটা?
মোবাইল নাম্বার 01758972004, 01758972004।
হ্যাঁ, আরেকবার একটু বলেন। হ্যাঁ, তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আয়েশা আপু, আপনি আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আরেকজন নারী উদ্যোক্তার সাথে কথা বলবো, উনি হচ্ছে সাবিকুন নাহার আপু। তার এই বিজনেসে কতদিন আসা এবং কিভাবে শুরুটা কিভাবে হয়েছিল। আসসালামু আলাইকুম আপু।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি তো আজকে মিরপুর ১ নম্বরে পাখির হাটে আপনি পাখি নিয়ে আসছেন, মূলত আপনার ব্যবসাটা শুরু কিভাবে যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
জি। আসলে ভাইয়া আমি আমার বাসায় আমার রুমের জানালা, বেডরুমের জানালা দিয়ে একটা পাখি, একটা বাজরিগার ফিমেল পাখি উড়ে আসছিল।
আচ্ছা
তো ওর দুষ্টুমি এবং ওরকে পেয়ার মেলানোর জন্য আমি তখন দোকান থেকে একটা মেল কিনি।
আচ্ছা।
সেই থেকে আমার পাখি পালন শুরু।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, মনে করেন আমি অনেক পাখি কিনছি, এতদিন শুধু কিনেই গেছি কিনেই গেছি, কিনতে কিনতে এক রুম পুরো ভরে ফেলছি।
আচ্ছা।
প্রায় 3 বছর ধরে এরকম পাখি শুধু পালি, শখের বসেই পালি। তো আলহামদুলিল্লাহ সে আস্তে আস্তে ওগুলো ডিম বাচ্চা করলো, করার পর এখন মাশাআল্লাহ একটা উদ্যোগ তো নিলাম যে আমি ঘরে বসে সংসারের পাশাপাশি যদি কিছু করতে পারি, এই পাখিটা নিয়ে যদি কাজ করতে পারি, তাহলে আমার একটা আর্ন হবে, যেটা আমি ঘরে বসেই পারি, যেটা আমি বাইরে পারবো না।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমার একটা সংসার আছে, আমি একটা সাংসারিক মেয়ে, আমার দুইটা মেয়ে আছে, ওদেরকে নিয়েই আমি পাখি পালি। আমার মেয়েরা কিন্তু এই ট্যাম পাখিগুলো পালে, এই ট্যাম বাচ্চাগুলো আমার বাচ্চারা পালে।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ বিজনেসটা এভাবেই শুরু।
আচ্ছা
আমার কোনো দোকান নেই, আমি আমার ঘরেই খামার, আমার একটা রুম এবং একটা বারান্দা মিলে আমি একটা খামার দিয়েছি, ছোটখাটো একটা খামার।
আচ্ছা।
মাত্র 3 মাস হলো আমি বিজনেসে নামছি পাখি নিয়ে।
আপু, আপনার এখন বাসায় কতগুলা পাখি আছে?
পাখি প্রায় ভাই আছে 25 থেকে 30 পেয়ার।
30 পেয়ার পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর ডিম বাচ্চা করা পাখি আছে বাসায়, যেগুলো আমি হাটে আনি না, ওগুলো আনলে অনেক সমস্যা হয়, যার কারণে যেগুলা রেস্টে আছে, নিউ অ্যাডাল্ট, রানিং পেয়ার, ওগুলো কি নিয়ে আসি।
আচ্ছা। হুম। আচ্ছা, আপনি কতদিন ব্যবসাটা শুরু করছেন বললেন?
বাসায় আরো পাখি আছে। ব্যবসাটা মাত্র 3 মাস।
3 মাস।
হ্যাঁ।
আপনার হচ্ছে আপনার কাছ থেকে আমরা জানতে চাবো আজকে আপনি যে পাখিগুলো নিয়ে আসছেন আজকে মিরপুর 1 নম্বর পাখিরহাটে, তো এই পাখিগুলোর দাম সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
হুম হুম। জি
আপনার কাছে যে পাখিটা আছে কোকাটেল, এটার প্রাইস, এটা সম্পর্কে বিস্তারিত বলা শুরু করে আপনি আর কাছে যে পাখিগুলো আছে এগুলো আপনি একটু দাম বলবেন।
জি জি। আমার কাছে যে পাখিটা আছে এটা হলো অ্যালবিনো রেড আই কোকাটেল। এটাকে একদম ছোট থেকে পালা শুরু করেছি আলহামদুলিল্লাহ। এটা এখন মাশাআল্লাহ 2.5 মাস বয়স, full tame, full flying tame.
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হবে 5000 টাকা।
5000।
জি।
আচ্ছা, এখন হচ্ছে আপনার ডান সাইড থেকে এই পাখিগুলোর দাম আপনি একটু বলবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে আর কি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা হলো ঝর্ণা পাল রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করেছে এর আগে। এটার দাম চাচ্ছি 5500। অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে আমি চেষ্টা করব কিছু প্রত্যেকটা পাখির মধ্যে কিছুটা অনার করার।
ধন্যবাদ আপনাকে। এর পরেরটা একটু দামটা বলেন।
হ্যাঁ, এটা ইউইং, গ্রিন ইউইং অপালাইন, এটা ডিএনএ কার্ড সহ। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 9500 টাকা।
আচ্ছা।
আর এটাও একটা ট্যাম বাচ্চা, এটাও একটা বাচ্চা, ওর হারনেস নাই, এর জন্য আমি বের করছি না।
হুম।
ওকেও আমি 3 বেলা ফিডিং করাই। এটার দাম চাচ্ছি 2000।
আচ্ছা।
আর এখানে একটা জেপি আছে রানিং পেয়ার, 3000 টাকা চাচ্ছি।
হুম। আচ্ছা, জোড়া।
এটা 3000 টাকা চাচ্ছি জোড়া পেয়ার, পেয়ার করা।
আচ্ছা, এটা কি পেয়ার করা? আচ্ছা আচ্ছা। পরে?
পরে ভাইয়া এটা হলো গ্রে, এটা হলো গ্রে রানিং পেয়ার, 4500 চাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হলো জেপি, এটা হলো জেপি রানিং পেয়ার, এটা 3000 চাচ্ছি।
পরেরটা? আচ্ছা, পরের কোকাটেলটা কত?
এটা রানিং পেয়ার ভাই, একদম ডিম বাচ্চা করা, 7000 চাচ্ছি।
আচ্ছা, পরে?
পরে এটা হলো রানিং, এখানে দুটো ছেলে আছে, আমি ফিমেল মিলিয়ে দিব।
হ্যাঁ।
আর জোড়া যাচ্ছে 3000।
আচ্ছা,
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা যাচ্ছে 3200, এটা যাচ্ছে 3200।
পরে নিচেরটা?
নিচেরটা ভাইয়া পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, এটা 12,000 আমি চাচ্ছি, অবশ্যই আলোচনার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, পরের গুলা?
পরের গুলো এটা হলো অ্যাডাল্ট পেয়ার, এলবিনো এবং ক্রিমিনো রেড আই, 1200 টাকা যাচ্ছে।
আচ্ছা, পরেরটা?
পরে এখানে সিঙ্গেল আছে, দুইটা জেপি আছে ফিমেল, আর একটা মেল আছে, যে যেভাবে চাই দেওয়া যাবে, 1000 টাকা করে পিস।
হ্যাঁ। আচ্ছা
আর এটা হলো 600 টাকা।
আচ্ছা, পরেরটা?
এখানে একটা ফিমেল আছে 1000 টাকা পিস, আর এটা হলো 2000 টাকা চাচ্ছি লাভবারটা।
আচ্ছা, তার নিচে যেটা আছে এটা?
এটা হলো লোটিনো রানিং পেয়ার, 1200 যাচ্ছে।
আচ্ছা
এই হলো আমার পাখি ভাই।
আচ্ছা, দর্শক আমরা এতক্ষণ আপুর কাছ থেকে শুনতেছিলাম যে পাখির প্রাইসটা। তো আপু, আপনার কাছে একটা প্রশ্ন হচ্ছে যে এই সংসারের পাশাপাশি আসলে আমাদের অনেক আপুরা কিন্তু শখের বশে পাখি পালন করে থাকে বেসিক্যালি বাসার মধ্যে, তো চাইলেও তো তারা ব্যবসাটা করতে পারবে, কিন্তু এই ব্যবসাটা করার আপনি যে এতদিন ধরে করতেছেন এর মাধ্যমে আপনার কি কোনো প্রতিবন্ধকতা বা কোনো সমস্যা হয়েছে কিনা যে আপনি এটা করতে পারেন নাই বা এই ধরনের আপনি কিছুদিন ব্যবসা করে ছেড়ে দিয়েছেন, এই ধরনের কোনো সমস্যা আপনি ফেস করছেন কিনা?
জি ভাইয়া, জি অবশ্যই। বা সমস্যা একটা বলতে আমাদের মেয়েদের জন্য এটা হয়ে থাকে যে আমাদের বেবিদেরকে সামলে, আমাদের নিজেদের বেবিদেরকে সামলে পাখিদের যত্ন নেওয়াটা একটু কঠিন হয়ে যায়।
আচ্ছা
এটাই হলো আমাদের একটু বিপদ সংকেত।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আলহামদুলিল্লাহ আর কোনো এখন পর্যন্ত ওই সমস্যায় আসেনি, কোনো রকম সমস্যায় আসেনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপু আপনাকে, আপনি আমাদের সাথে এতক্ষণ সময় দিলেন। আর পাখির যে দাম সম্পর্কে আপনি বললেন, দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা যদি এই আপুর কাছ থেকে পাখি নিতে চান আপনারা চাইলে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে পাখি দিতে পারবে।
জি
আপু আপনার নাম্বারটা তো যদি একটু বলতেন যে কাস্টমার আপনার হচ্ছে সরাসরি আপনাদের কাছ থেকে ফোন নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে আপনার কাছ থেকে পাখি নিতে পারবে, সেই ধরনের একটা নাম্বার আপনি বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি জি হ্যাঁ, আমি আমার লোকেশন হলো মিরপুর 1 নাম্বার, আর আমার ফোন নাম্বার 01402643188,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, নাম্বারটা আরেকটু বলেন।
0140 0140 26 43, হ্যাঁ 188।
01701 0140 26 43 188।
জি,
দর্শক আপনাদেরকে বলে রাখি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে পাখি নিতে পারবেন। উনি একজন সফল নারী উদ্যোক্তা, আপনারা চাইলে ওনার কাছ থেকে পাখি সংগ্রহ করে বাসায় লালন পালন করতে পারেন। ধন্যবাদ আপু আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।